যদি তুমি নিজেকে খুবই দুর্বল এবং অসহায় মনে করো, কিছু করতে চাইছ কিন্তু করতে পারছ না, কিংবা বলা যায় যে তোমার মধ্যে আত্মবিশ্বাসের অভাব রয়েছে এবং প্রতিটি ক্ষেত্রে তোমাকে ব্যর্থতার মুখোমুখি হতে হচ্ছে, তবে জীবনে অন্তত একবার এই সত্যি ঘটনাটি শোনো। এটি তোমাকে শুধু সফল করবেই না, বরং তোমার ভেতরের আত্মবিশ্বাস জাগিয়ে তুলবে। আর আমরা সবাই জানি, পৃথিবীতে বড় কিছু করার জন্য, বড় কিছু অর্জন করার জন্য, বড় কিছু হওয়ার জন্য আমাদের আত্মবিশ্বাস থাকা অত্যন্ত জরুরি। তাহলে সময় নষ্ট না করে আসুন সেই সত্যি ঘটনাটির দিকে এগিয়ে যাই। প্রাচীনকালে নীলঞ্জনা নদীর তীরে একটি গ্রামে হেমু নামের এক যুবক বাস করত। নীলাঞ্জনা নদীর পাশে একটি বড় বটগাছ ছিল, যেখানে বসে মহাত্মা বুদ্ধ জ্ঞান লাভ করেছিলেন। সেই সময় শিক্ষাগুলি আশ্রমে প্রদান করা হতো। সে সময়ের শিক্ষা আজকের সময়ের জন্য অত্যন্ত প্রাসঙ্গিক। হেমুর শৈশব খুব ভালো কেটেছিল। ধীরে ধীরে সে বড় হতে শুরু করল। যেমনটা বলা হয়, যখন দায়িত্বের বোঝা মাথায় আসে, তখনই আমাদের আসল পরীক্ষা শুরু হয়। শৈশবে বাবা মায়ের আশ্রয় থাকলে এই দায়িত্বের বোঝা টের পাওয়া যায় না, কিন্তু নিজে উপার্জন করতে শুরু করলেই প্রকৃত সংগ্রাম ও সাহসের পরিচয় হয়। হেমুও বড় হয়ে উঠল এবং উপার্জনের যোগ্য হয়ে গেল। একবার বর্ষাকাল ছিল। বাতাস খুব জোরে বইছিল এবং শিলাবৃষ্টি হচ্ছিল। বাতাস এতটাই প্রবল ছিল যে মনে হচ্ছিল পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে। হেমুর বাড়িতে দুটি বলদ ছিল, যেগুলোর সাহায্যে তাদের চাষাবাদ চলত। কিন্তু ঝড়বৃষ্টির মধ্যে বলদগুলো ভিজে যাচ্ছিল। হেমুর মা ভিজে যাওয়া বলদগুলোকে গোয়ালে নিয়ে আসতে গেলে পা পিছলে পড়ে যান এবং তার কোমর ভেঙে যায়। এরপর থেকে তিনি আর ভালোভাবে হাঁটতে পারেননি। তার চিকিৎসায় অনেক টাকা খরচ হলেও তেমন কোনো উন্নতি হয়নি। সময় কেটে যাচ্ছিল। হেমুর মা বেশিরভাগ সময়ই শয্যাশায়ী থাকতেন। এদিকে হেমু চাকরি বা কাজের সন্ধানে বাড়ি ছেড়ে বেরিয়ে পড়ে, কারণ তার টাকার প্রয়োজন ছিল। সংসার ঠিকভাবে চালানোর জন্য তাকে উপার্জন করতে হতো, কিন্তু তার সঙ্গে নিয়ে যাওয়া টাকা কয়েকদিনেই শেষ হয়ে যায়। হেমু বিভিন্ন জায়গায় কাজ পায়, কিন্তু কিছুদিন পরেই চাকরি হারায়। তার কাজের পদ্ধতিতে তার মালিকরা সন্তুষ্ট হতেন না এবং তাকে বরখাস্ত করতেন।
এমনটাই তার সঙ্গে বারবার ঘটেছে। সে বুঝতে পেরেছিল যে তার মধ্যে কোনো না কোনো ত্রুটি আছে, যার কারণে তাকে সব জায়গা থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। এখন তার প্রয়োজন ছিল এমন একজন গুরু যিনি তাকে সঠিক পথ দেখাতে পারবেন। কারণ কঠিন সময়ে সঠিক দিশা পেলে মানুষের জীবন বদলে যেতে পারে। এমন পরিস্থিতিতে খুব ধৈর্য ধরার প্রয়োজন হয়। হেমু হতাশ, নিরাশ এবং ক্লান্ত হয়ে একটি বাগানে বসেছিল। তখন সে কিছু বৌদ্ধ ভিক্ষুককে দেখতে পায়, যারা তাদের ভিক্ষাপাত্র নিয়ে গ্রাম থেকে ফিরে আসছিলেন এবং আশ্রমের দিকে যাচ্ছিলেন। হেমু তাদের দেখে তাদের পিছু নেওয়া শুরু করে। তাদের অনুসরণ করতে করতে সেও আশ্রমে পৌঁছে যায়। যখন আশ্রমের কিছু শিশু হেমুকে দেখে, তারা ভাবে যে সে একজন চোর। তারা চিৎকার করে বলতে থাকে, আশ্রমে চোর ঢুকে পড়েছে। তখন কিছু শিশু দরজা বন্ধ করে হেমুকে ধরে ফেলে এবং তাকে আশ্রমে নিয়ে আসে। হেমু হাত জোট করে সবার কাছে অনুরোধ করতে থাকে এবং বলে, হে মহাত্মা, আমি কোনো চোর নই। আমি জীবনে হেরে যাওয়া একজন মানুষ। আমার জীবনে আর কিছুই বাকি নেই। আমার শুধু একজন মা আছেন, তার কোমর ভেঙে গেছে এবং তিনি বিছানায় শুয়ে থাকেন। তার চিকিৎসায় অনেক টাকা খরচ হয়ে গেছে, আর যা সামান্য জমি ছিল বাবা তা বিক্রি করেছেন। আমি টাকা আয় করার জন্য কাজের সন্ধানে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি। আমি যেখানে যাই, কিছুদিন পরেই আমাকে চাকরি থেকে বের করে দেওয়া হয়। আমি চেষ্টা করি আমার শতভাগ দেওয়ার, কিন্তু কোনো কারণে প্রতিবারই আমার মালিক আমার ওপর অসন্তুষ্ট হন এবং আমাকে তাড়িয়ে দেন। এ কথা বলে হেমু কাঁদতে শুরু করে। ঠিক তখনই আশ্রমের প্রধান ভিক্ষু সেখানে পৌঁছান। তিনি সবাইকে সরতে বলেন এবং হেমুর কাছে যান। তিনি তার সমস্যাগুলি মনোযোগ সহকারে শোনেন। প্রধান ভিক্ষু হেমুকে বলেন, বাছা, তোমাকে কোথাও যেতে হবে না। তুমি এখানে 10 দিন থাকো। এই 10 দিনে আমরা তোমার পুরো জীবন বদলে দেব। তোমার হারিয়ে যাওয়া আত্মবিশ্বাস ফিরে আসবে। তবে এই 10 দিনে আমি যা বলবো তা তোমাকে করতে হবে। যদি তুমি এই 10 দিনে আমার কথা শুনো, তবে একদিন মানুষ তোমাকে পাওয়ার জন্য ব্যাকুল হবে এবং তুমি জীবনে অনেক দূর এগিয়ে যাবে। হেমু রাজি হয়। প্রথম 2 দিনের জন্য প্রধান ভিক্ষু তাকে গাছে জল দেওয়ার কাজ দেন। হেমু সেই কাজ করে এবং প্রধান ভিক্ষু তার কাজ পর্যবেক্ষণ করেন।
পরের 2 দিনের জন্য তাকে গ্রামে গিয়ে ভিক্ষা আনতে বলা হয়। হেমু গ্রামের লোকদের কাছ থেকে ভিক্ষা সংগ্রহ করে আনে। এইভাবে 5 দিন ধরে প্রধান ভিক্ষু হেমুর কার্যকলাপ পর্যবেক্ষণ করেন, তার কাজ করার ধরন, তার ভুলগুলো এবং তার দুর্বলতাগুলো। তবে হেমু জানত না যে প্রধান ভিক্ষু তার কাজ পর্যবেক্ষণ করছেন। পঞ্চম দিনের সন্ধ্যায় প্রধান ভিক্ষু তাকে বলেন, আগামীকাল সকালে তুমি নদীতে স্নান করে আমার কাছে এসো। এরপর তোমাকে আর কোথাও যেতে হবে না। হেমু আশ্রমে সেই রাত কাটায়। সকালে নদীতে স্নান করে প্রধান ভিক্ষুর কাছে যায়। সে প্রধান ভিক্ষুকে প্রণাম করে এবং বসে বলে, হে মহাত্মা, 5 দিন কেটে গেছে, কিন্তু এখনও আপনি আমাকে কোনো জ্ঞান দেননি, কিছু বলেননি। আর মাত্র 5 দিন বাকি। আমি হয়তো আবার সেই পুরনো কষ্টের জীবনে ফিরে যাব। এই 5 দিনে আমি আশ্রমের খাবার খেয়ে পেট ভরিয়েছি, কিন্তু 5 দিন পর কি হবে তা নিয়ে আমি খুবই চিন্তিত। প্রধান ভিক্ষু হেমুর মুখে চিন্তার ছাপ দেখতে পান। তিনি বলেন, হেমু, এই 5 দিনে আমি তোমার ভুলগুলো দেখেছি। কেন মানুষ তোমাকে তাড়িয়ে দেয়? কেন তুমি চাকরি ধরে রাখতে পারো না? কেন তুমি বারবার ব্যর্থ হচ্ছ? এসবই আমি বুঝে গেছি। এখন আমি তোমাকে এমন কিছু শিক্ষা দেব যা তোমার ভুলগুলো দূর করবে এবং তোমার ভেতরের আত্মবিশ্বাস বাড়িয়ে তুলবে। প্রধান ভিক্ষু বলেন, তোমার আত্মবিশ্বাস বাড়ানোর প্রথম ধাপ হল ছোট ছোট কাজ করা। প্রথমে ছোট কাজ শুরু করো এবং সেগুলো সফলভাবে শেষ করার লক্ষ্য নির্ধারণ করো। ছোট কাজগুলো করলে তুমি অভিজ্ঞতা অর্জন করবে এবং ধীরে ধীরে তোমার আত্মবিশ্বাস বাড়বে। ছোট কাজের অভিজ্ঞতা তোমাকে বড় কাজের জন্য প্রস্তুত করবে। জীবনে বড় কিছু অর্জন করতে হলে আগে ছোট ছোট কাজের ওপর মনোযোগ দেওয়া খুবই জরুরি।
যদি তুমি
শুরুতেই বড় বড় কাজ করতে যাও, তোমার কাছে কোনো অভিজ্ঞতা থাকবে না। আর যখন অভিজ্ঞতা থাকবে না, তখন তুমি সেই কাজ ভালোভাবে সম্পন্ন করতে পারবে না। এটাই কারণ যে তুমি যেখানে গিয়েছ, বড় কাজের সন্ধান করেছ, কিন্তু ছোট কাজ শেখনি। যখন তুমি ছোট কাজ জানো না, তখন বড় কাজ কিভাবে করবে? এ কারণেই মানুষ তোমাকে তাদের বাড়ি থেকে তাড়িয়ে দেয় এবং চাকরি থেকে বের করে দেয়। তাই জীবনে ছোট ছোট কাজের প্রতি মনোযোগ দেওয়া, ছোট ছোট বিষয়গুলোর যত্ন নেওয়া এবং নিজের ছোট ছোট ভুলগুলো চেনা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এভাবে তোমার ভেতরের আত্মবিশ্বাস ধীরে ধীরে বাড়তে থাকবে। আর একবার ছোট কাজগুলো করতে শিখে গেলে তোমার আত্মবিশ্বাস এতটাই বৃদ্ধি পাবে যে বড় বড় কাজ সহজেই করতে পারবে। আত্মবিশ্বাস বাড়ানোর পদ্ধতি নিয়ে মহাত্মা দ্বিতীয় যে কথা বলেন তা হল অভ্যাস গড়ে তোলা। যখন তুমি কোনো কাজ করতে চাও, প্রথমে সেই কাজ সম্পর্কে ভালোভাবে জেনে নাও এবং যখন সেই কাজের ব্যাপারে পর্যাপ্ত জ্ঞান অর্জন করবে, তখন সেটি শুরু করো। যদি কোনো কাজ সম্পর্কে না জেনে তা করতে যাও, তাহলে সময় নষ্ট হবে এবং কাজটিও ঠিকমতো সম্পন্ন হবে না। তাই কোনো কাজ শুরু করার আগে তার বিস্তারিত তথ্য সংগ্রহ করো। তারপর 1-2 দিন সেই কাজ করো। হয়তো শুরুতে কাজটি তেমন ভালো হবে না, কিন্তু নিয়মিত অভ্যাসের মাধ্যমে একদিন তুমি সেই কাজটি অত্যন্ত ভালোভাবে করতে পারবে এবং পুরোপুরি আয়ত্ত করতে পারবে। উদাহরণস্বরূপ, ধরো তুমি তলোয়ার চালানো শিখতে চাও। প্রথমে তলোয়ার চালানোর বিষয়ে ভালোভাবে জ্ঞান অর্জন করো। যখন তুমি তলোয়ার ও তলোয়ার চালানোর বিষয়ে ভালো ধারণা পাবে, তখন তলোয়ার চালানোর অভ্যাস শুরু করো। যত বেশি অভ্যাস করবে, তত ভালো দক্ষতা অর্জন করবে এবং একসময় তুমি এই কাজে পারদর্শী হয়ে উঠবে। এতে তোমার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং তুমি বুঝতে পারবে যে তুমি এই কাজটি করতে পারো। আত্মবিশ্বাস বাড়ানোর জন্য মহাত্মা তৃতীয় যে পদ্ধতির কথা বলেন তা হল নিজেকে জানার চেষ্টা করো। নিজের দুর্বলতা এবং শক্তি সম্পর্কে জানার চেষ্টা করো। যদি তুমি তোমার দুর্বলতাগুলো জানো, তবে নিশ্চিতভাবে তুমি তোমার কাজগুলো খুব ভালোভাবে করতে পারবে। আবার যদি তুমি তোমার শক্তির দিকগুলো জানো, তাহলেও তুমি অনেক ভালো কাজ করতে পারবে। ধরো তুমি রাজদরবারের সেনাপতি হতে চাও। তুমি যুদ্ধ কৌশল শিখেছ। যদি তোমার দুর্বলতা সম্পর্কে ধারণা না থাকে, তবে প্রতিপক্ষ তোমাকে সহজেই পরাজিত করতে পারে। কিন্তু যদি তোমার দুর্বলতা সম্পর্কে জানো, তবে তুমি প্রতিপক্ষকে সুযোগ দেবে না। তাই নিজের দুর্বলতাগুলো চেনার চেষ্টা করো এবং বারবার সেই দুর্বলতা তার ওপর অভ্যাস করো, যাতে প্রতিপক্ষ কখনো তোমাকে হারাতে না পারে। বৌদ্ধ ভিক্ষু তখন হেমুকে বলেন, তুমি কাজ করতে যেতে, কিন্তু তোমার দুর্বলতার কথা জানতে না। এই কারণেই তোমার মালিক দ্রুত তোমার দুর্বলতাগুলো ধরে ফেলত। আর কেউ যদি তোমার দুর্বলতা ধরে ফেলে, তখন থেকেই তোমার ব্যর্থতা শুরু হয়ে যায়। তাই নিজের দুর্বলতাগুলো চেনার চেষ্টা করো। আর যখন তুমি নিজের দুর্বলতার ব্যাপারে সচেতন হবে, তখন কেউ তোমাকে পরাজিত করতে পারবে না। মহাত্মা আত্মবিশ্বাস বাড়ানোর চতুর্থ পদ্ধতির কথা বলেন, তুমি যখন অভ্যাস করতে শিখেছ, নিজের দুর্বলতাও চেনা হয়ে গেছে।
তোমার উপর যদি নিজের নিয়ন্ত্রণ না থাকে, তাহলে আগের সবকিছুই অর্থহীন হয়ে পড়বে। নিজের উপর নিয়ন্ত্রণ আনার জন্য প্রথমে মনকে নিয়ন্ত্রণ করো এবং শান্ত করো। যখন মন নিয়ন্ত্রিত হবে এবং শান্ত হবে, তখন তুমি তোমার কাজের প্রতি গভীর মনোযোগ দিতে পারবে। আর কাজের প্রতি মনোযোগ দিলে ভুলের সম্ভাবনাও অনেক কমে যাবে। তাই মনকে নিয়ন্ত্রণ করা এবং শান্ত রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আত্মবিশ্বাস বাড়ানোর পঞ্চম পদ্ধতির কথা বলতে গিয়ে প্রধান ভিক্ষু হেমুকে বলেন, নিজেকে সম্মান করতে শেখো এবং অন্যদের সম্মান করতে শেখো। তোমার অর্জনগুলোকে সম্মান করো। তোমার নিজের প্রতি গর্ববোধ হওয়া উচিত যে তুমি একটি কাজ সম্পন্ন করতে পেরেছ। যখন তুমি নিজের উপর গর্ববোধ করবে, তখন তোমার আত্মশক্তি এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। আর আত্মবিশ্বাস বাড়লে কোনো কাজই অসম্ভব মনে হবে না। তাই আত্মবিশ্বাস বাড়ানোর জন্য ছোট ছোট সাফল্যগুলোকে উদযাপন করো। নিজেকে সম্মানিত মনে করলে তোমার ভেতরের হরমোন পরিবর্তন হয় এবং ইতিবাচক চিন্তাধারা জন্মায়। আর যখন তোমার চিন্তাভাবনা ইতিবাচক হয়, তখন তোমার কাজগুলো সঠিকভাবে হতে শুরু করে। ষষ্ঠ পদ্ধতি, নিজের জন্য সময় বের করো। জীবনে তুমি যতই ব্যস্ত হও না কেন, যদি নিজের জন্য সময় না বের করো, তাহলে তোমার সব প্রচেষ্টা বৃথা। যখন তুমি নিজের সঙ্গে একা সময় কাটাবে, তখন তুমি নিজেকে জানতে পারবে, দিনের ভুলগুলো নিয়ে ভাবতে পারবে এবং বুঝতে পারবে কি ভালো হয়েছে আর কি খারাপ হয়েছে। তুমি আরও কি ভালো করতে পারতে তা চিন্তা করার সময় পাবে। এভাবে নিজের সঙ্গে সময় কাটালে তোমার ভুলগুলো নিজেই খুঁজে বের করতে পারবে। তাই প্রতিদিন অন্তত একবার নিজের জন্য সময় বের করো। নিজের শরীর এবং মন নিয়ে চিন্তা করো এবং ইতিবাচক ভাবনা আনো। তোমার চিন্তা যদি ভালো হয়, তাহলে তোমার আত্মবিশ্বাসও বৃদ্ধি পাবে। সময় নষ্ট করো না। সময় খুবই মূল্যবান। অযথা লোকজনের সঙ্গে সময় নষ্ট করো না, কারণ সময় ফিরে আসে না। যারা সময় নষ্ট করে তাদের পরবর্তীতে অনেক আফসোস করতে হয়। সঠিক সময়ে কাজ করলে কোনো কিছু নিয়ে দুশ্চিন্তা করতে হবে না এবং আত্মবিশ্বাস স্বতঃসিদ্ধভাবে বাড়বে। সপ্তম পদ্ধতি, নিজের শরীরের যত্ন নাও। যদি তোমার স্বাস্থ্য ভালো থাকে, তবেই তুমি জীবনে কিছু করতে পারবে। যতই তুমি প্রস্তুতি বা অনুশীলন করো, যদি শরীর সুস্থ না থাকে, তবে কিছুই সম্ভব হবে না। তাই স্বাস্থ্য ঠিক রাখা খুব জরুরি। প্রতিদিন যোগব্যায়াম, আসন এবং ধ্যানের অভ্যাস করো। যোগব্যায়াম আমাদের শরীর সুস্থ রাখে। শরীর সুস্থ থাকলে মনেও ভালো চিন্তাধারা আসে।
ভালো চিন্তাধারা এলে আমরা আরও ভালো কাজ করতে পারি। আমাদের চিন্তাভাবনার ক্ষমতা বৃদ্ধি পায় এবং আমরা কাজের ক্ষেত্রে দক্ষ হয়ে উঠি। প্রধান ভিক্ষু শেষ করে বলেন, হেমু, যদি তুমি এই ৭টি পদ্ধতি জীবনে গ্রহণ করো, তবে কেউ তোমাকে সফল হতে বাধা দিতে পারবে না। তোমার আত্মবিশ্বাসই তোমাকে সাফল্যের পথে নিয়ে যাবে। এরপর প্রধান ভিক্ষু তাকে ১৫ দিন আরও প্রশিক্ষণের জন্য রেখে দেন। ১৫ দিন পরে হেমুকে রাজার দরবারে পাঠানো হয়। রাজা তার কাজ দেখে মুগ্ধ হয়ে তাকে সেনাপতির পদে নিযুক্ত করেন। এর ফলে তার জীবন বদলে যায়। এই ৭টি পদ্ধতি যদি তোমরা জীবনে গ্রহণ করো, তবে তোমাদের আত্মবিশ্বাসও বাড়বে এবং জীবনে যে কোনো কিছু অর্জন করতে পারবে। আশা করি এই গল্প থেকে তোমরা অনেক কিছু শিখতে পেরেছ। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে এটি লাইক এবং শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে নমো বুদ্ধায় লিখতে ভুলো না। ধন্যবাদ।